বিজ্ঞান অসাধ্য সাধন করে চলেছে, কিন্তু কখনো কি ভেবেছেন এমন কোনো প্রযুক্তি হতে পারে যা হাজার হাজার বছর ধরে চলতে পারে? এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। এই প্রযুক্তি পৃথিবীর ইতিহাসকেই বদলে দিতে পারে। ফোন বা ল্যাপটপের ব্যাটারি যদি এমনভাবে শক্তি সরবরাহ করতে পারে যাতে আর কখনোই ব্যাটারি বদলাতে হবে না, তাহলে কেমন হয়? প্রথমবার হীরা দিয়ে তৈরি ব্যাটারি উদ্ভাবন করেছেন যুক্তরাজ্যের বিজ্ঞানী ও প্রকৌশলীরা। তারা দাবি করেছেন এই ব্যাটারি হাজার হাজার বছর ধরে শক্তি সরবরাহ করতে সক্ষম। গত চার ডিসেম্বর যুক্তরাজ্য সরকার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটা জানিয়েছে। এই ব্যাটারির মাধ্যমে শক্তির ক্ষেত্রে এক নতুন বিপ্লব আসতে পারে, যা শুধু শক্তির সঞ্চয় নয়, পরিবেশ বান্ধব এবং নিরাপদও। এই নতুন ব্যাটারিটি তৈরি হয়েছে একটি বিশেষ তেজস্ক্রিয় আইসোটোপ কার্বন চোদ্দ ব্যবহার করে। তবে এটি অন্য ব্যাটারির মতো নয়। এই ব্যাটারি কার্যকরভাবে সৌরবিদ্যুতের মতো কাজ করে। সৌরবিদ্যুতে সূর্যের আলোকে বিদ্যুতে পরিণত করা হয়, ঠিক তেমনই এই ব্যাটারিতে কার্বন চোদ্দ আইসোটোপের ক্ষয়ের ফলে যে ছোট ইলেকট্রন বের হয় সেগুলো বিদ্যুতে রূপান্তরিত হয়। এই কার্বন চোদ্দ আইসোটোপের অর্ধায়ু পাঁচ হাজার সাতশো বছর, অর্থাৎ এটি প্রায় পাঁচ হাজার সাতশো বছর ধরে অর্ধেক পরিমাণে কমে যায়, যার ফলে ব্যাটারিটি অনেক দীর্ঘ সময় ধরে শক্তি দিতে পারে। ব্রিটেনের অ্যাটমিক এনার্জি অথরিটি ইউকেএইএ এবং ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের বিজ্ঞানীরা এই নতুন প্রযুক্তির উদ্ভাবন করেছেন। এই ব্যাটারিটি বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে, বিশেষ করে চিকিৎসা সরঞ্জাম যেমন হৃদস্পন্দন নিয়ন্ত্রণকারী যন্ত্র, পেসমেকার, হিয়ারিং এইড এবং চোখের ইমপ্ল্যান্টে। এছাড়াও এই ব্যাটারি চরম পরিবেশেও কাজ করতে পারে। মহাকাশের মতো জায়গায় সাধারণ ব্যাটারি পরিবর্তন করা সম্ভব নয়, সেখানে এই হীরার ব্যাটারি শক্তি সরবরাহ করতে সক্ষম। গবেষকরা আশা করছেন মহাকাশ যান বা পেলোডে এই ব্যাটারি ব্যবহার করলে খরচ কমে যাবে এবং কার্যক্রমের সময়সীমা অনেক দীর্ঘ হবে। এটি শুধুমাত্র একটি নতুন প্রযুক্তি নয়, মানবজাতির ভবিষ্যতের শক্তি ব্যবস্থাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ইউনিভার্সিটি অব ব্রিস্টলের অধ্যাপক টম স্কট বলেছেন, এই ব্যাটারি মহাকাশ প্রযুক্তি, নিরাপত্তা ডিভাইস এবং মেডিকেল ইমপ্ল্যান্টের মতো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা যেতে পারে। এই ডায়মন্ড ব্যাটারি আসলে একটি মাইক্রো পাওয়ার প্রযুক্তি, যা ভবিষ্যতে শক্তির ক্ষেত্রে বিপ্লব আনবে। এটি বৈশ্বিক শক্তি খাতে পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারে। ইউকেএইএ এর ট্রাইটিয়াম ফুয়েল সাইকেলের পরিচালক সারা ক্লার্ক বলেছেন, এই প্রযুক্তি নিরাপদ, টেকসই এবং দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহের সুযোগ দেয়।